এরপরে ঈদের দিন সকাল আসবে, যদি চাঁদ দেখে ফেলি তাহলে ঈদের দিন সকাল যখন হবে, ঈদের দিন সকালে সর্বপ্রথম সুন্নত হচ্ছে অন্য দিনের তুলনায় একটু আগে আগে ঘুম থেকে ওঠা। দ্বিতীয় নম্বর সুন্নত মেসওয়াক করা। তৃতীয় নম্বর সুন্নত খুব ভালোভাবে গোসল করা। চতুর্থ নম্বর সুন্নত শরীয়ত সম্মত সাজসজ্জা করা। চার নম্বর সুন্নত কি? শরীয়ত সম্মত সাজসজ্জা করা। সাজসজ্জা করবেন, তবে এর মধ্যে বাড়াবাড়িও করা যাবে না, সারাসারিও করা যাবে না। সারাসারি কারে কয়? আল্লাহ আপনাকে তৌফিক দিছে, আপনি ময়লা আর সিরা জামা কাপড় পরে ঈদের দিন ঘুরতেছেন, এটা হচ্ছে সারাসারি। আর তৌফিক দিছে বিদায় এমন অবস্থা, আপনি নারী না পুরুষ বুঝার কোনো অবস্থা নাই, এটা হচ্ছে বাড়াবাড়ি। কোনো নারী যদি পুরুষের লেবাস ধরে পুরুষের সুরত আকৃতি ধারণ করে, ওই নারীর উপর আল্লাহর গজব। নারী পুরুষের সুরত আকৃতি ধারণ করে কিভাবে? যখন শার্ট প্যান্ট পরে সে কি আর নারীর আকৃতিতে আছে না পুরুষের আকৃতিতে চলে গেছে? যখন গেঞ্জি পরে নারীর আকৃতিতে আছে না পুরুষের আকৃতি চলে গেছে? এই নারীটা যত ভালো হোক, যত নেককার হোক না কেন, গেঞ্জি পরে রাস্তা থেকে বের হয়েছে, সে যত শিক্ষিত হোক না কেন, সে যত ভদ্র হোক না কেন, তার উপর অনবরত আল্লাহর গজব বর্ষিত হতে থাকে। আল্লাহর গজব তার উপর বর্ষিত হতে থাকে, আল্লাহর অভিশাপ, আল্লাহর লানত তার উপর পড়তে থাকে। আল্লাহ আল্লাহ মাফ করুক। তাহলে আমাদের মেয়েদেরকে গেঞ্জি কিনে দিব, শার্ট প্যান্ট কিনে দিব, জিন্সের প্যান্ট খুব টাইট, সুন্দর দেখা যাবে মেয়েটাকে, আঠারো বছরের মেয়ে, নাউজুবিল্লাহ। এগুলি বলতে লজ্জা লাগে, কিন্তু সমাজের মুসলমানদের নারী পুরুষের নারী পুরুষরা এগুলো পরে রাস্তায় বের হয়, ওদের লজ্জা লাগে না। যেই সমস্ত কথাগুলো একজন ইমানদারের মুখে উচ্চারণ করা করা লজ্জাজনক, কিন্তু বর্তমানে এমন নির্লজ্জ মুসলমান বের হয়েছে, তারা ওই কাজে কাজে কাজকর্ম করাগুলো তাদের কাছে লজ্জা লাগে না। তাহলে সাজসজ্জার মধ্যে বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ নবী আমাদেরকে একটি ফর্মুলা দিয়ে দিচ্ছেন যে তোমরা এইভাবে সাজসজ্জা করবা। আবু দাউদ শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ওয়াতিবুর রিজালি রিহুন লা লাউনা লা লাউনা লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, পুরুষের প্রসাধনী হচ্ছে সুঘ্রাণ এবং রং নয়, অর্থাৎ ডিজাইন করা একটা গেঞ্জি, ডিজাইন করা একটা শার্ট, পাঞ্জাবি, পুরাটাই একবারে এম্ব্রয়ডারি, এটি পুরুষের জন্য পরা উচিত নয়। এই এম্ব্রয়ডারি ডিজাইন এটা নারীর জন্য।
অতিবুন নিসাই, এবং নারীর প্রসাধনী হচ্ছে লাউনুন, রং। সে পরবে ডিজাইন, সে পরবে বিভিন্ন রঙের কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন নকশা নেগারের জামা কাপড় কে পরবে? নারীরা পরবে। আর সুঘ্রাণ, পারফিউম, এগুলি কারা ব্যবহার করবে? পুরুষেরা। লা রিহা লাহু, নারীদের লেবাসের মধ্যে সুঘ্রাণ থাকবে না। হ্যাঁ, ঘরের ভিতরে পর্দার ভিতরে যদি সে সুঘ্রাণ ব্যবহার করে সেটা নিষেধ নয়, কিন্তু এমন সাবান দিয়ে গোসল করে রাস্তায় বের হয়েছে, পুরা রাস্তায় ঘেরানে ভরিয়ে ফেলেছে, এমন সেন্ট স্প্রে করে বের হয়েছে, এমন আতর খুশবু ব্যবহার করে বের হয়েছে, রাস্তা দিয়া যায় আর রাস্তার যুবকরা এমন নাক দিয়া টানে, এরকম নাক দিয়া টানে, তার মানে কি তার কাছে খুব ভালো লাগতেছে। আমি কি কথাগুলো অবাস্তব বলতেছি? এরকম যদি হয়ে থাকে, আল্লাহর নবী বলেছেন ওই নারীটা জেনাকারিনী নারী, ওই নারীটা জেনাকারিনী নারী, ওই নারীটা জেনাকারিনী নারী। অথচ জেনার আশেপাশেও যায় নাই, শুধু সুঘ্রাণ ব্যবহার করে রাস্তায় বের হয়েছে। আল্লাহ নবী তার ব্যাপারে কি সিদ্ধান্ত দিয়েছেন? সে একজন পবিত্র সতীত্ব নারী নাকি জেনাকারিনী নারী? সে একটা জেনাকারিনী নারী। অতএব এত বড় গুনার কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। পুরুষের প্রসাধনী ঘ্রাণ, রং নয়। নারীর প্রসাধনী রং, ঘ্রাণ নয়। এই জন্য পুরুষের জন্য হাতে পায়ে মেহেদি দেওয়া জায়েজ নাই। পুরুষের জন্য হাতে মেহেদি দেওয়া, এলা আপনি বিবাহের দিন হোক, ঈদের দিন হোক, যেদিনই হোক, মেহেদি পুরুষের জন্য দেওয়া কি নাই? জায়েজ নাই। তবে গাছের যে মেহেদি, মেহেন্দি পাতা বলি আমরা, এটার মধ্যে অনেক শিফা আছে, অনেক আরোগ্য আছে। ওটা যদি আপনার হাতে কোথাও কোনো জখম হয় বা কিছু হয়, চিকিৎসা হিসাবে আপনি শুধু অতটুকুর মধ্যে দিতে পারবেন। কি হিসাবে? চিকিৎসা হিসাবে। কিন্তু এমনি ভালো লাগছে, দুই হাত সুন্দর করে মেহেদি সাজাইছেন, আপনার বিবাহ এজন্য সাজাইছেন, জায়েজ নাই, গুনাহ হবে। আপনার বিবাহটা গুনাহের মাধ্যমে হোক। আজকের যুবকরা এটাই চায়, গুনাহ হয় হোক, জীবনে একবার বিবাহ করুন, এতে কি গুনাহ হয় হোক। এই জন্যে তো সমাজ সংসারে অশান্তি, আল্লাহর রহমত নাই, বরকত নাই, স্ত্রী থাকতে চায় না, পরকিয়া করে চলে যায়। আপনি তো বিবাহের দিন আল্লাহকে খুশি করে বিবাহ করেন নাই, আপনাকে আপনি তো আল্লাহকে অসন্তুষ্ট করে বিবাহ করেছেন।
আপনার শ্বশুরে একটা স্বর্ণের আংটি দিছে, আপনি ব্যবহার করে পয়সা নিয়েছেন, আপনি খেয়াল করলেন না এই স্বর্ণের আংটিটা আপনার জন্য জায়েজ না না জায়েজ? আপনি তো নারী নয়, আপনি পুরুষ। পুরুষের জন্য স্বর্ণ সম্পূর্ণ হারাম। পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা কি সম্পূর্ণ হারাম। মুসলিম শরীফের একটা ঘটনা বলি, হাদিসটা লম্বা চড়া, বাংলা অল্পতে বলি। একজন সাহাবী স্বর্ণের একটি আংটি পরিধান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে আসছেন। নবীজি তার হাতে স্বর্ণের আংটি দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার হাত থেকে আংটিটা খুলে ফেললেন, খুলে ফেলে দূরে নিক্ষেপ করে ফেলে দিলেন। নবীজি চলে গেলেন। ওই সাহাবী ওখানেই বসা, আরও সাহাবীরা ছিল, অন্য অন্য সাহাবীরা, অন্য অন্য মুসলমানেরা ওই সাহাবীকে পরামর্শ দিতেছে। কি দিতেছে? পরামর্শ দিতেছে যে ও আংটিটা উঠে নাও, ওটা তো স্বর্ণের, তুমি এটা অন্য কাজে লাগাইও। নবীজি ফালা দেওয়া মানে হচ্ছে তুমি যেন এটা ব্যবহার না করো, তোমার ঘরে তোমার ছেলে মেয়ে মেয়ে থাকতে পারে, তোমার পরিবার থাকতে পারে, তারা ব্যবহার করতে পারবে। সেই সাহাবী বলল, আল্লাহর কসম, আমি আল্লাহর শপথ করে বলতেছি, যেই আংটি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করে নিক্ষেপ করে দূরে ফেলে দিছেন, সেটা আমি কোনোদিনও হাত দিয়ে তুলব না। এটার নাম হচ্ছে নবীর ভালোবাসা। এটার নাম কি? আড়াই পেসের জিলাপি খাইয়া নবীর ভালোবাসা দেখান, এটার নাম নবীর ভালোবাসা নয়। নবীজি যেই কাজগুলো করেছেন, যেভাবে করেছেন, যেই আদেশগুলো দিয়েছেন, সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার নামই হচ্ছে নবীর ভালোবাসা। একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়েকে খুব ভালোবাসে, বলে তোমাকে আমি অনেক ভালোবাসি, যা বলার মতো নয়। পৃথিবীর মধ্যে আমি যদি কাউকে ভালোবেসে থাকি তাহলে সেটা তুমি একা, দ্বিতীয় কাউকে আমি এতটা ভালোবাসি না তোমাকে যতটা ভালোবাসি। এখন বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা থ্রি পিস লাগবে, কিনে দাও। আমাকে একটু, আমার একটু ঘুরতে যাইতে মন চাইতেছে, নিয়ে যাও। না, ঘুরতে নিতে যাওয়া যাবে না, হ্যাঁ থ্রি পিস কিনে দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা কি কাজে কর্মে না শুধু মুখে? কথা বুঝতেছেন? এই ভালোবাসা কি কাজে কর্মে না শুধু মুখে? আমাদের নবীকে যে আমরা ভালোবাসি সেটাও কাজে কর্মে না শুধু মুখে মুখে। এই জন্য নবীজি পুরুষের জন্য কি হারাম করেছেন? স্বর্ণ। অতএব স্বর্ণ ব্যবহার করা যাবে না। পুরুষের জন্য মেহেদি ব্যবহার করা হাতে, এটা জায়েজ নাই, অতএব ব্যবহার করা যাবে না। তবে কারা ব্যবহার করতে পারবে? নারীরা ব্যবহার করতে পারবে। হাতে পায়ে উভয় জায়গায় মেহেদি নারীরা ব্যবহার করতে পারবে, পায়েও ব্যবহার করতে পারবে। কোথায় ব্যবহার করতে পারবে এটার ব্যাখ্যা আমি আরও আগে দিছি, আমার সময় নাই, আমার অনেক কথা আছে এখানে। আচ্ছা, একজন সাহাবী তার চুলে দাড়িতে মেহেদি ব্যবহার করে নবীজির কাছে আসলেন। নবীজি তাকে বললেন, মা আহসানা হাজা, কতই না সুন্দর। কি বললেন? কত সুন্দর দেখা যাচ্ছে, তুমি দাড়ির মধ্যে কি দিয়েছো? মেহেদি ব্যবহার করেছো। অতএব আপনার দাড়ির মধ্যে যদি কিছু দিতে চান তাহলে কি দিতে পারবেন? মেহেদি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, বরঞ্চ ব্যবহার করা উচিত। এর মধ্যে অনেক হাদিস আছে ব্যবহার করা উচিত। তবে কালো খেজাব ব্যবহার করা যাবে না। এটার ব্যাপারে খুব কঠিন ধমকি আসছে। দেখেন কি বলে হাদিসে, সুনানে আবু দাউদ চার হাজার দুইশো বারো নম্বর হাদিস। ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু কওমুন ফি আখিরিজ জামান, শেষ জামানায়, আখিরি জামানায় কিছু এমন সম্প্রদায়ের আবির্ভাব হবে, কিছু এমন সম্প্রদায়ের আবির্ভাব হবে, ইয়াখদিবুনা বিহাদাস্তাওয়াদি, তারা তাদের তারা কালো খেজাব ব্যবহার করবে, কাহাওয়াসিলিল হামামি, এইরকম কালো হবে কবুতরের গলা। কবুতর আছে না, কবুতরের গলা দেখবেন পশমগুলো কালো থাকে। নবীজি বলছেন যে ওইরকম কালো খেজাব ব্যবহার করবে। লা ইয়াজিদুনা রাইহাতাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতের ঘেরানো পাবে না। নাউজুবিল্লাহ। তাহলে পুরুষেরা দাড়ির মধ্যে কালো খেজাব ব্যবহার করলে জান্নাতের ঘেরানো পাবে না। এই কথাটা কি আমি বলেছি না নবীজি বলেছেন? অতএব পুরুষ যারা আছি, কালো খেজাব ব্যবহার করা যাবে নাকি নিষেধ, না জায়েজ? এই কাজ করলে কি পাবো না? জান্নাতের ঘেরানো পাবো না। আপনার দাড়িকে যদি রং দিতে চান তাহলে কালো ব্যতীত যে কোনো কালার, কমলা কালার হোক, লাল কালার হোক, অথবা অন্য যে কোনো কালার হোক, যেটাতে কালো বোঝা যাবে না, সেটা দিতে পারবেন। এই গেল এক প্রসাধনী। আরেকটা হচ্ছে, কিছু পুরুষ আছে তারা টাকনু গিরার নিচে কাপড় পরে ছেলেরা, তাদেরকে আমরা যতই বলি তারাও মনে মনে বলতেছে এখন হুজুর আপনি যতই কন কাজ হবে না, আমরা টাকনুর নিচেই পড়ব। কিয়ামতের দিন হাসরের মাঠেও ফেরেশতারা বলবে তোমরা যতই কান্দাকাটি করো না কেন কাজ হবে না, তোমাদেরকে জাহান্নামে টেনে নিয়ে যাব। জাহান্নামে যাইতে কেউ প্রস্তুত আছেন? কেউ প্রস্তুত আছেন? আজ থেকে ওয়াদা করেন, টাকনু গিরার নিচে কোনোদিন কাপড় পরবো না। এটা প্যান্ট হোক, সালোয়ার হোক, ট্রাউজার হোক, লুঙ্গি হোক, ইজার হোক, যাই হোক না কেন, পুরুষের জন্য টাকনু গিরার নিচে কাপড় পরিধান করা হারাম। দেখেন কি অবস্থা, নবীজি কি বলছেন?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে গুনাহ থেকে মুক্ত করবেন না। কয় শ্রেণীর মানুষকে? তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা গুনাহ থেকে মুক্ত করবেন না এবং তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের সাথে আল্লাহ কথাও বলবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, শুধু তাই নয়, তাদের জন্য কঠিন শাস্তি। তাদের জন্য কি শাস্তি? কঠিন শাস্তি। এক নম্বরে দেখেন মুসবিলুন, আল মুসবিলু, আল মুসবিলু, ওই সমস্ত পুরুষ যারা টাকনুগিরার নিচে কাপড় পরে, টাকনুগিরার নিচে হেসরায় হেসরায় লুঙ্গি পরে, প্যান্ট পরে, ট্রাউজার পরে। ঈদের দিন কি এটা সারা যাবে? সম্ভব? যুবক ভাইরা বলেন, সম্ভব? ঈদের দিন টাকনুগিরার নিচে কাপড় পরবো না উপরে পরবো? এই কথা বলেন একটু, কোন কিভাবে পরবো? ওয়াজ শুনতে পারবেন, আগে একটু এগুলি শুনেন, দরকারি জিনিস শুনেন। টাকনুগিরার নিচে ইনশাল্লাহ আর কাপড় পরবো না, রাজি আছি? আমরা কি কেউ চাই হাসরের মাঠে আল্লাহ আমার সাথে কথা না বলুক, হাসরের মাঠে আল্লাহ আমার দিকে না তাকাক, হাসরের মাঠে আল্লাহ আমাকে কঠিন শাস্তি দেউক, এটা কি আমরা কেউ চাই? তাহলে অবশ্যই অবশ্যই আপনার এই টাকনুগিরার নিচে কাপড় পরা বর্জন করতে হবে। দ্বিতীয় নম্বর ওয়াল মান্নান, ও দান করে খোঁটা দেওয়া। তিন নম্বর হচ্ছে ওয়াল মুনফিকু সিলআতাহু বিল হালফিল কাযিবি, যেই ব্যক্তি যেই ব্যবসায়ী মিথ্যা কসম খেয়ে ব্যবসা করে, মিথ্যা কসম খেয়ে যে সমস্ত ব্যবসায়ীরা তাদের পণ্য বিক্রি করে, এই ব্যবসায়ীর সাথেও আল্লাহ হাসরের মাঠে কথা বলবেন না, এই ব্যবসায়ীর দিকেও আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না, এই ব্যবসায়ীকেও আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার জন্য পবিত্র করবেন না, তার জন্য কঠিন শাস্তি নির্ধারণ করে রেখেছেন।